দোকানের ভেতর দিয়ে সে হেঁটে চলে রাজকীয় ভঙ্গিতে, কখনো দুধের ফ্রিজের পাশে বসে থাকে নিশ্চিন্তে, আবার কখনো কৌতূহলী চোখে তাকায় ক্রেতাদের দিকে। ছোট একখানা শার্ট পরে আছে সে, গলায় ঝুলছে ব্যাজ, যাতে লেখা আছে, আমি ট্রেনিংয়ে আছি, আপনাদের সেবা দিতে পেরে আমি খুশি। তবে ট্রেনিংয়ে থাকা এই কর্মী কোনো মানুষ নয়, বরং ধূসর রঙের একটি বিড়াল। হ্যাঁ, নয় বছরের ধূসর টাবি এই বিড়ালটির নাম মিনিনা। সে এখন শুধু পাড়ার প্রিয় পোষা প্রাণীই নয়, বরং পুরোপুরি অফিসিয়াল কর্মী হয়ে উঠেছে মেক্সিকোর পুয়েবলার এক্স ও এক্স ও কনভিনিয়েন্স স্টোরের। পাশাপাশি পুরো পাড়ার তারকা এখন সে। মিনিনা এই শপে আসার গল্পটা শুরু হয় বেশ কৌতূহলভাবেই। এক ক্রেতা তার বিড়ালটিকে প্রায় প্রতিদিনই সঙ্গে করে এই শপে নিয়ে আসতেন। প্রথমে নিয়ে আসতেন কোলে করে, তারপর শপের ভেতর ছেড়ে দিত। ধীরে ধীরে শপে আর অন্য কর্মীদের সঙ্গে মিশে যেতে শুরু করে মিনিনা।
যমুনা গুগল টিভি দেখার মতো চাইলে পাওয়া যাবে হাজার রকম।
সাত মাসের মধ্যেই সে হয়ে ওঠে সবার প্রিয়। শেষমেশ কর্মীরাই ঠিক করেন যে এই সুপার শপেই রাখা হবে মিনিনা নামের বিড়ালটিকে, আর সেই থেকেই মিনিনা আনুষ্ঠানিকভাবে শপের অংশ হয়ে ওঠে।
Este mes con nosotros.
শুরুতে এই বিড়ালটি অতিথি হয়ে আসতো, এখন সে আমাদের সহকর্মী। গ্রাহকেরা যেমন তাকে ভালোবাসে, আমরাও ঠিক তেমনটাই ভালোবাসি।
Recurrentemente a la tienda.
সত্যি তাই, ছোট বাচ্চারা এসে আদর করে, ছবি তোলে, আবার কেউ খাবার কিনে দেয় শুধু মিনিনার জন্য। সোশ্যাল মিডিয়াতে সে এখন ও এক্স এক্স ও কিটি নামে পরিচিত।
Eh, porque también son seres que sienten, son seres que también nos extrañan, que nos buscan.
এই বিড়ালের জন্য বিশেষ সমর্থন দেখতে পাওয়া সত্যিই সুন্দর। বাচ্চাদের নিয়ে এখানে আসতে পেরে আমি আনন্দিত।
En el caso de mi nena, pues tiene gatito, tiene una gatita y son, es muy cariñosa.
দোকানে ঢুকেই স্বাগত জানাচ্ছে সে।
আবার কিছু গ্রাহক আসে যারা একটু সংশয় নিয়ে তাকান বটে, কিন্তু মিনিনার শান্ত স্বভাব আর মিষ্টি উপস্থিতি শেষমেশ সবারই মন গলিয়ে দেয়। দোকানের এক কোণে তার জন্য রাখা হয় ক্রেতাদের দেওয়া আঁকা ছবি এবং খাবারের প্যাকেট। দেখে মনে হয় এটাই যেন মিনিনার ছোট্ট জগৎ। ধূসর রঙের ডোরাকাটা সুন্দর বিড়াল মিনিনা প্রতিদিনই দোকানের আইলে হাঁটাহাঁটি করে, মাঝে মাঝে গ্রাহকদের দিকে তাকিয়ে মিউ করে ওঠে। বলতে গেলে পাড়ার সবচেয়ে আদুরে কর্মচারী হয়ে উঠেছে মিনিনা। সে শুধু দোকানেরই পরিবেশকে প্রাণবন্ত করে তোলে না, বরং অনেকের কাছে কেনাকাটার অভিজ্ঞতাকেও আরও আনন্দদায়ক করে তুলেছে। ফাতেমা ফাতেজান, Jugantor news.